bjp নেত্রী মামনি জানার বাড়ির সামনে থেকে বোমা উদ্ধার হয়েছে বলে অভিযোগ। তৃণমূল কংগ্রেসের দিকেই অভিযোগের আঙ্গুল তুলছেন bjp নেত্রী। ঘটনাটি নন্দীগ্রামের শামসাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকার আমগেছিয়া গ্রামের। আমগেছিয়া এবং মহেশপুর বাজারের মাঝে তুইখালী নন্দীগ্রাম রাজ্য সড়কের উপরে উদ্ধার হয় দুটি বোমা। প্রসঙ্গত, যে জায়গায় বোমা উদ্ধার হয়েছে সেই রাজ্য সড়ক থেকে মামনির বাড়ির দূরত্ব একশো মিটার। bjp নেত্রীর অভিযোগ, রাতে তার উপর হামলা করার উদ্দেশ্যে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা তার বাড়ির সামনে বোমা ফেলে যায়। তবে অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস।
আমার বাড়ির সামনে এসে এখানে বোম রেখে দিয়ে গেছে এবং গাছ কেটেছে, তিন চারটে গাছও কেটেছে, এখন আপনারা দেখতে পারেন। এরকম কেন করছে ওনারা? তৃণমূলেরা করেছে। আমি এনআইএ করেছি কিছু দুষ্কৃতীর নামে, ওনারা আমাকে হুমকিও দিয়েছিল কেস তোলার জন্য। আমি ভয় পাইনি, আমি কেসও তুলিনি। তো তার জন্য আমাকে আবার প্রাণে মেরে ফেলার চেষ্টা করছে। হ্যাঁ, আমার মাথার উপরে একজন আছে, আমার অভিভাবক শুভেন্দুদা আছে, তো উনি ওনাকে আমি জানিয়েছি, উনি নিশ্চয়ই আমার নিরাপত্তার ব্যবস্থা করবেন।
আপনারা জানেন, গত কয়েকদিন আগে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের অধীন বৃন্দাবন চকে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীকে bjp আশ্রিত দুষ্কৃতীরা খুন করেছে। তারও কয়েকদিন আগে ডিসেম্বরের আট তারিখে কালীচরণপুর পঞ্চায়েতের অধীন সাত নম্বর জলপাইয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করা হয়েছে। এই খুন, বোমা, পিস্তলের রাজনীতি bjp করে, তাদের এটা শিক্ষা। তৃণমূল কংগ্রেসের কখনো কর্মী কখনো বোমা পিস্তল কোথায় থাকে, কোথা থেকে পায়, কোথা থেকে আসে, তারা কিন্তু জানে না। ফলে আমার ধারণা যে bjp দুষ্কৃতীরা মামনি জানার বাড়ির সামনে বোমা রেখে দিয়ে তৃণমূলের উপরে দোষ চাপিয়ে এই যে পরিস্থিতিটাকে মোড় ঘোরানোর চেষ্টা করছে। তবে আমি কথা দিচ্ছি যে শামসাবাদ সহ গোটা নন্দীগ্রামের তৃণমূল কংগ্রেস কর্মীরা কখনো বোমা, গুলি, পিস্তলের সঙ্গে সম্পর্ক নেই, ওরা নিজেরাই করে আমাদের উপরে দোষ চাপাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।